আদইজ্জা ফুনইয়া বন্ধু অল, অনরা যারা FM 100.8 মেগাহার্টজত মাঝে আর মধ্যম তরঙ্গ 1314 কিলোহার্টজত ম্যাগাজিন অনুষ্ঠান বেগ্গুনর লাই ফুইনতো লাইগ্গুন, অনরা বেগ্গুনরে স্বাগত জানাইর। রোহিঙ্গা মানুষজন অক্কলর লাই এই ম্যাগাজিন অনুষ্ঠান চলেদ্দে গুরা ফুয়াইন আর মাইয়াফুয়াইন্দরে তরকি গরিবার সামাজিক হুঁশিয়ারি হামর মামেলাত ইউনিসেফর মদদে Bangladesh Betar Coxs Bazar-অত্তুন। অনুষ্ঠান ফুনিবার লাই অনরা অনরার রেডিও আর মোবাইল ফোনত মাঝে ধরিবান দে FM 100.8 মেগাহার্টজ। অনুষ্ঠানর আজিয়ার হিস্সা অইলদে দিলর শক, ফেরেশানি দূর গরিবার শান্তি তোয়াইলন। উপস্থাপনাত আছি দে আঁই নীলোৎপল বড়ুয়া। আদইজ্জা ফুনইয়া বন্ধু অল, আজিয়া এই সমত অয়তো হনিক্কার মন ভাঁইবার দুক্কর নিয়াস বাতাসর ফোঁয়াতি লাগিয়া আছে। হনো জোয়ান মরদ মাইয়ার মনর ভুতর আঁধার লাগিয়া আছে। আবার অয়তো রাইত অইলে হনো মার চোগর কোনাত মাঝে দুক্কর ফানি জমা অয়। হনো হনো মাইনষর মনত ফেরেশানি, চিন্তা, ডর, ইয়াতো হোয়া ন যাদে হেন্ডিল্লা দুক্ক। সমাজত মন সেহেতির হতা হইলে এহনো বউত জনে ফল মনে গরে। তই ম্যাগাজিন অনুষ্ঠানত আজিয়া আঁরা হতা হইয়ুম মনর সেহেতি লইয়ানা, যিয়ান হনিক্কায় ন হয়। আদইজ্জা ফুনাইয়া বন্ধু অল, আজিয়া আঁরা হেই দরদর হাছে যাইয়ুম, হতা হইয়ুম, তোয়াই বাইর গইজ্জুম, হড়ে লুয়াই আছে মনর শান্তি। আঁরা হামেশা আরেকজনরে সোয়াল গরি, কেন আছো? লেকিন নিজরে কি হনোদিন সোয়াল গরি, কেন আছো মন? তই আঁরার অনুষ্ঠানত এবারে আঁরা মনর আন্ধারর ভুতর এক্কান রোশনি তোয়াইবাল্লা বুলি শান্তির কিচ্ছা ফুনিবার কোশিশ গইজ্জুম। আর এই কিচ্ছাগান রেকর্ড গইজ্জে দে আঁরার রিপোর্টার দুর্জয় দাস।
আসসালামু আলাইকুম, আঁর নাম অইলদে সুমাইয়া, ক্যাম্প 9-ত থাকি আঁই, আঁর বয়স অইলদে 9 বছর। গুরা ফুয়া আঁই বয়স মাঝে মাইনষরে ফুট মারি, গরম মাঝে মাইত্তো ন চা। খেলাইতো চাইলে খেলাইতো ন দে, আর ঘুইত্তো চাইলে ঘুইত্তো ন দে, ইতারা ঘুইত্তো ন দে, আঁর হতা বুঝতো ন চা। এরে ফথম মাঝে খেলি, ফুট মাঝে গা ফুট, গাত মাঝে লাইগ্যে, আঁরে বেশি গাইল দিয়ে। আঁত্তু ইন বেশি হরাপ লাইগ্যে, হরাপ লাইগ্যে, মানুষর গাত যেদে আঁত্তু খিয়াল ন গরি, বেশি বেশি গাইল দিয়ে, বেশি হরাপ লাইগ্যে। যদি বুঝাই হয়তো আঁই বুঝিতাম, তো গম লাগিতো। গুরা ফুয়া বাদে ইতারা বেশি বেশি গাইল দিয়ে। আসসালামু আলাইকুম, আঁর নাম অইলদে আসমা, ক্যাম্প 9-ত থাকি।
বয়স অইলদে 14 বছর। আঁই এগ্গুয়া স্টুডেন্ট, আঁই ফত্তিদিন স্কুলত যাই লেখাপড়া গরি। আঁরাত্তুন লেখাপড়া গইল্লে গম লাগে। দিক্কা আঁরাত্তু বউত সমত মন হারাপ লাগে। আঁরাত্তু ফরালেখা গইল্লে মন ন বয়ে, হনো ধরনে হাজ গইত্তাম ন হয়। আঁরাত্তু হাজ থাকিলে মনে নান ন বয়ে, আরেক্কানত্তু দূরে। মাঝে মধ্যে গরি মন হারাপ থাকিলে আঁরা গান গাই, তই ভালা লাগে। আঁরা ফরালেখাত্তু আঁরা ছবি আঁকি। ফরালেখা ছুটি ফাইলে আঁরা বেগ্গুনে গল্প গরি, আঁরা খেলি। মন হারাপ থাকিলে মন ইয়ান ঠিক অই যাগই। ম্যাডামও বেশি গম, মন হারাপ থাকিলে আঁরাল্লা খেলাধুলা গরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁর নাম অইলদে মোহাম্মদ জুনাইদ। আঁই থাকি দে C13-র মাঝে, ক্যাম্প 9। আঁরা বন্ধু বান্ধবরে ফল হই লারি। এ ফল হই লারি দে ইয়ানল্লা বুলি আঁরা বন্ধু বান্ধব অক্কল আরো কি অই যাইতে ফারে, ফল অই যাইতে ফারে। যে আঁরা বন্ধু অক্কল ফুয়াতি খেলাই দে, ফন্না ফরি দে, এর ভুতরে যে হনো বন্ধু অক্কল মাথার মাঝে এক্কা গরি সমস্যা থাকে। তো ইতারারে যদি আঁরা ফল হই লারি, গিয়া হইরে মেন্টাল হই লারি, তে লারিলে মত্তর এ বন্ধু অক্কল কি অই যাইবো? আরো ফলর হালতর মাঝে ফরি যাইবো। আঁরা এক্কান চলাফিরার মাঝে সিদ্ধান্ত লই ফারি, ইতে তরাতরি ইয়ান লই ন ফারে। তো ইয়ান লইবল্লা বুলিয়রে আঁরা বন্ধু বান্ধব অক্কলত্তুনও ইতারে মদত সদত গরা ফরিবো। কেনগইল্লে মত্তর ইতে মদত ফাইবো দে ইয়ানরে আঁরাত্তু বেগ্গুনে মদত গরিয়ুম দে ইয়ানরে কুশিশ। আঁরা যদি আঁরার বন্ধু ইবারে যদি ফল হই লারি দইলে, তো আঁরার বন্ধু ইবা আরো বেশ ফল অই যাইবোই। তো ফল ন অইবল্লা বুলিয়রে যদি আঁরার বন্ধু ইবারে যদি ওরে যেন নাকি আঁরার আতর মাঝে ফাঁচ অঁল আছে, ফাঁচ অঁলর মতো যদি ওরে বন্ধু ইবারে যদি ওরে সুন্দরভাবে যদি আঁরা যদি বেগ্গুনে যদি ভালোবাসা দি, তো বন্ধু ইবা আঁরাত্তুন আরো মেন্টালি হালতত্তু গম হালতর মাঝে তরকি অই আইবো।
আদইজ্জা ফুনাইয়া বন্ধু অল, রোহিঙ্গা ক্যাম্পত হাজার হাজার মানুষর ভুতর লুয়াই আছে বউত চোগর ফানি, দুক্কর কিচ্ছা। লেকিন জীবনর আশাত টিকি আছে বউত সুন্দর সুন্দর কিছু ওয়াক্ত। দেহা ন যাদে হেন্ডিল্লা দরদ গা ফার অইয়ানা দিলত যাগই। ফুয়াইন্দে যে হারন ছাড়া ডরায়, ঘুম ভাঙি যাগই, জোয়ান বয়সত দিলর ফেরেশানি, রাগারাগি, আবার হতা ন হইয়ানা চুপ মারি থাকা। এগিনর উঅর কি আঁরা হনোদিন চোখ দিয়ি? ফুনাইয়া বন্ধু অল, এবারা কমিউনিটির মানুষ অক্কল এগিন লইয়ানা কি চিন্তা ভাবনা গরের, তারার মনর হতা বক্স পপ ফুইন্যুম আঁরা। আর এই বক্স পপ রেকর্ড গইজ্জে দে আঁরার রিপোর্টার দুর্জয় দাস।
আসসালামু আলাইকুম। আঁর নাম দলু বিবি, ক্যাম্প 9 মাঝে থাকি দে। আঁই এজ্জন মা, আঁত্তু উগ্গুয়া ফোয়া আছে, মাইয়াফোয়া কেনে ফানাত যা, কেনে ন যা, কেনে মদি মদে বই থাকে, সুস্থ ন থাকে। আর উগ্গুয়া মরতফোয়া আছে, হিয়া উগ্গুয়ারে মাদ্রাসা দি, কেনে ফানাত যাইতে চা, কেনে ন যাইতে চা, শয়তানি গরে, বাদে ফোয়াত্তে অসুখ অইয়ে ফোন গরি গরি থাকে, ইয়ানল্লা ফোয়ারে হোয়া যা, বুলা যা। ফোয়া ন গিয়া গরে দুঁর দে। আঁর ফোয়াত্তে মন হরফ দে ইয়ানল্লা, আঁত্তে মন হরফ থাকে। তো আঁর ফোয়াত্তে দিলর মাঝে শান্তি ন লাফালা, আঁত্তে মাত্তুন ইয়াত্তুন হেত্তি এরে বড় সব অশান্তি আই যাইবো গা মারে। তো আঁর ফোয়ায়ে কেনে গইত্তো চা, কেনে ন গইত্তো চা, শয়তানি গরি বার মিক্কা দুঁরিতো চা, কেনে কেনে তোয়াইতে যা ফরে, কেনে কেনে তোয়াইয়েরে ঘর গলা ফরে। তো আঁত্তে দিলর মাঝে সেনা গলি যাগই, ফোয়া হরে যাগই, এমতো গরি আঁত্তে হনো বাফও নাই, ডঁর ভাইও নাই, গুরা গুরা 8 বছর যা, 9 বছর যা হিন্দালা। তো আঁত্তে বার মিক্কা যাগই ফরে, ফোয়ারে তোয়াইয়েরে ঘর গলা ফরে। তো ইয়াতো মাইনষে মারিয়ারে যাগই, ইয়াতো ফোয়াইন্নে মারিয়ারে যাগই, ফোয়ায়ে ঘরর মাঝে কেনে ন হঅ, কেনে হঅ। তো আঁত্তে দিলর মাঝে মনর মাঝে হষ্ট অই যাগই। হরত ন থাকে ফান, দিলর মাঝে, মনর মাঝে শান্তি অ থাকে ফান। আঁই ফোয়ারে হেদ্দুর মনর মাঝে খুশি দি, মনর মাঝে শান্তি দি।
আসসালামু আলাইকুম, আঁর নাম নুর আহমদ, আঁই ক্যাম্প 9 থাকি দে, আঁর বয়স 60 বছর। মানে, আঁরে দিলমকে বয়স অই গিয়ে, আঁর গম ন লাগে আঁত্তে, কিছু গম ন লাগে। মনে হইলে গম লাগে, মনে হইলে গম ন লাগে। পৃথিবী যাই। মনে হয় আঁই এক্কা আমা উন্তি অই, আর বন্তি অই, আঁই বাড়িতে যাই ন পারি। ফ্যামিলিতে বালা ন, আঁর উত্তর ন দে, তো গম ন লাগে। এবার আঁর বন্ধু চাইতো, আঁত্তু দুগার হইতো, আঁত্তু ভালা লাগতো।
আঁই অইলাম দে ক্যাম্প 9-অর টিচার। আঁর সেন্টার নাম অইলদে প্লাম 1। তইলে আজিয়া টপিক অইলদে আঁই উগ্গুয়া ডিসেবল বা মেন্টাল যারা আঁর লার্নার আছে, স্টুডেন্ট আছে, তারারে আঁই কিভাবে যে ওদের ফড়াই বা ওদের কিভাবে উৎসাহিত গরি, ওদের ডিসেবল ওদের বুঝিতে ন দিই, ইয়ানর আঁই প্রসঙ্গে কিছু হতা হই। যার লার্নার মনে করুন 10 জনের মধ্যে দুই জন এরকম থাকে, মানে একটু সমস্যা হম বুঝে বা মেন্টালিটি এরিমা ভুগে। তো আঁই তারে এইভাবে যে ফড়াই, তো এই যে ডিসেবল তারে আঁই বুঝিতে ন দিই, তারে পিছন থেকে সামনে আনি, তারপর অনেক কিছু লেখাইলে তারে আঁই প্রথমে আগ দিয়ে লেখাই, তারপর ওরে মাঝে মধ্যে বোর্ডত আনি লেখাই, তারপরে ফুল টুল আঁকাই, তারপরে ওরে অন্য যারা লার্নার আছে তারারে হই দে ওরে ন লারিস, ওই খুব ভালো ফুয়া, ওত্তে সমস্যা অইত পারে, তত্তুন অইত ফাইত্তো, অন্য জনত্তুন অই ফাইত্তো। ইয়ান বড় ফেক ন, বড় ফেক অইলে আঁরা তারে উৎসাহিত দিয়েরে ভালো, তারে সাপোর্ট দিই, তারে ভালোবাসি, আঁরা তারে ভালো কিছু গরিবার চেষ্টা গইজ্জুম। এইভাবে আঁই তারে মেন্টালিটি এ ধরনর রুগী আছে, তারারে আঁই এইভাবে গিয়া গরি। আর মনে গরন এ ধরনর স্টুডেন্টরে আঁই এই যে হাবার ক্ষেত্রে গিয়ে পুষ্টিকর হাবার হাইবাল্লা ওদের আঁই হই, পুষ্টিকর হানা হাইস, যে দোয়ানর হাবি জাবি হানা ইন ন হাইস, মানে যিন হাইলে তোরলা রোগল্লা তোর ভিতর ক্ষতি অয়, তোত্তে রোগ সৃষ্টি অয়, এ ধরনর হানাত্তি বাঁচি থাকিবি, সব সময় যে ভালো জাতীয় হাবার হাবি, এ ধরনর কিছু হই আর কি।
আদইজ্জা ফুনাইয়া বন্ধু অল, রোহিঙ্গা ক্যাম্প মানি উদা রিফিউজি ক্যাম্প নয়, মানি ঘুম ছাড়া রাইত, দেশারা গুলির আবাজ, মহাব্বতর মরণ, দিল ছাড়া ভবিষ্য, দুঃখ, হষ্ট, ডর, এগিন একখান একখান বেয়ারাম দিলের ভিতর। মনের ভিতর এই বেরাম, এই অসুখ চুপচাপ রাখি দিলে দিন দিন এই বেয়ারাম ডর হয়ে যাইব গই। তই বন্ধুহল, এবারে আরা এগিন লইয়া না এলামদার মাইনষর মশওয়ারা ফুন্যম। আর এই মশওয়ারা রেকর্ড করছে দে আরা রিপোর্টার রুজিনা আক্তার রুজি।
আসসালামু আলাইকুম, আর রোহিঙ্গা ক্যাম্পত থাকি। আর লার্নিং সেন্টারত পড়ি। আরা বদিল্লা কেরানা ফাতি বানাই, হদ দি বানাই, হাউস দি বানাই, মেডি দি বানাই, কেরানা ফুল বানাই, দেশি ফাতিলা বানাই, ফুতিল বানাই। ইন লইয়ের আরা বেগিনে ফুয়ার জল মিলি খেলাই। গুড়া গুড়া ফাইন খেলিবার লাই। অন্য ফুয়ান গুড়া ফুয়া বেগিন লইয়ের আরা খেলনা বানাই। ইতারা খেলনা ইন বানাবলে আস্তে আস্তে শিখে। যে জিয়ান দি মনে হয় ইয়ান দি কেরমা জিনিস বানা। তারপর ইন লইয়ের আরা নিজেরা নিজেরা তামাশা করি, নাটক করি। তারপরে আরা বাসালং খেলি, আরো হতে খেলি, আর তো ইয়া বেশি খুশি লাগে। গুড়া ওয়ান বেগিন খেলাতে এই দিনে তারা খুশি হয়। আর যতদিন দিলে খেলা পারি আর মনের মাঝে বেশি শান্তি আই। হনা হারে দিন মন যদি ফেরেশান থাকে, আর ইংরেজি বেগিন মিলি খেলালে দিলত খুশি আই.
আসসালামু আলাইকুম। I Rohingya ক্যাম্পত একখান মানসিক স্বাস্থ্য কেন্দ্রত হাজ করিত দে। তো আরা এড়ে ইতারারে সুখ দুঃখর হতালই মাসোয়ারা দি। ইতারারে আরা কাউন্সিলিং করি, আরা বুঝাই। বহুত জোয়ান মাইফুয়াইন হলতো বহুত ডইল্লা বহুত ডইল্লা মনের মাঝে ফেরেশানি আয়ে। তো যখন আরা ইতারার ফুয়ারে ইন লই হতা হই, ইতারার ফুয়ারে মিটিং করি, উড়ক বড়ক করি, উড়ান বৈঠক করি, তখন আরা ইতারারে ইন কেন করি হাড়াই উড়িব ইয়ান লইয়রে হতাবার্তা হই। আবার ইতারারে আরা গুসা হমাইবাল্লা, রাগ হমাইবাল্লা, মনের মাঝে বেশি ফেরেশানি আইলে ইয়ান যেন হমাই পারে, ইয়ানল্লাই আরা ইতারারে কিছু তরিকা দেখাই। যেন কি বহুত সময় যোগ ব্যায়াম করি পারে, হদিন দিয়ান করে দে ব্যায়াম আছে, তারপরে নিয়াস ডর করে লইয়রে আস্তে আস্তে সারি দে এল্লাও ব্যায়াম আছে। ইন গরিবাল্লা আরা জোয়ান মাইফাইন্দরে মাসোয়ারা দি। পদ্ধতি ইনর হারণে ইতারার মনর হষ্ট আস্তে আস্তে হমিত পারে। এন্ডিলা করি আরা ইতারারে মানসিক স্বাস্থ্য দি। এন্ডিলা করি আরা ইতারারে মানসিক স্বাস্থ্য সেবা দি, যেন কি ইতারার দিল দিমাগর ফেরেশানি হমে।
আসসালামু আলাইকুম। I Rohingya ক্যাম্পত একটা মানসিক স্বাস্থ্য কমপ্লেক্সের মাঝে দায়িত্ব আছি। আর আর এড়ে বিভিন্ন ধরনের মানুষ এ ইতারালে আরা মানে হতা হই বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকি তারার লই, ইতারারে কাউন্সেলিং করি, তারা যে সমস্যা এ সমস্যা নারা ফুনি ইতারারে এ সমস্ত চিকিৎসা দিবলা বলে তারা আরা আসি এড়ে। মানে তারা যারা যে সমস্যা এই সমস্যা তারা মানে এ রুগীর এ মানে অসুখ নারা যে অসুখ হয় এভাবে চিকিৎসা দিব আরা এড়ে থাকি। এটা যারা ইয়ে তারা আরা মানে মানে যে সমস্যা হয় এই সমস্যার মধ্যে তারা কিছু কাউন্সেলিং করে থাকি, তারা কিছু আরা সেবা দিয়ে থাকি।
পরামর্শ দি থাকি, যাতে তারা এই পরামর্শ অনুযায়ী, হিসাব অনুযায়ী চলিলে তারা কিছু ভালো পায়, তারা কিছু সুফল অইত পারে, তারা মানসিকভাবে একটু ভালো থাকিত পারে। মানুষ বিভিন্ন হারণে, বিভিন্ন সমস্যার হারণে নিজর হষ্ট ভিতরে চাপি রাখে। যেন কি কিশোর কিশোরী ছোড ফুয়াইন্দে তারার মনর হষ্ট ভিতরে চাপি রাখে, বাপ মারে ন হয়। কিয়ল্লাই তারা অইলদে ছোড, বাপ মারে হইবল্লা সাহস ন পায়, এতল্লা বুলি তারা মনর হষ্ট তারা মনর ভিতর রাখি দে, হইতো ন। এবং পরিবার মাঝে যারা বড় আছে, স্বামী স্ত্রী বা বড়জন আছে, তারাও মনর হষ্ট মনর মাঝে চাপাই রাখে, মন খুলি কেউরে হই ন পারে হষ্টল্লা বুলি অনে। যেন কি তারা হষ্ট রাখে, পারিবারিক কোনো সমস্যা আছে, সমাজর মাইনষে জানিবো, বিভিন্ন সমস্যা অইবো, হষ্ট লাগিবো, ইয়ানল্লা বুলি তারা হষ্টগিন মনর ভিতর রাখি দে, হনিক্কারে ন হয়। গুরা ফুয়াইন্দর মন খারাপ অইলে তারার আচরণ বদলি যারগই, বদলি যারগই বলতে তারা হাইতো ন চা, হনিক্কার লই সুন্দর গরি ন মাতে এবং মনর ভিতর এক্কান ডর ডর থাকে এবং তারা ঘরর হাজ টাজ ঠিকভাবে ন গরে, তারা হনিক্কার লই খেলা গইত্তো ন চা, ন মিশে, স্কুলত ন যা এবং হাবার টাবার দিলে ইন হাইতো ন চা এবং তারা একাকিত্ব অই যাগই, বাপ মা লই সুন্দর গরি ব্যবহার আচরণ ন গরে এবং ন মাতে। তারার ভিতরে এক ধরনর হিংস্রতা এবং রাগান্বিত ভাব দেহা যায়। যহন উগ্গা ফুয়াত্তে এরম অইবো, তহন মা বাফর হাজ অইলদে মা বাফত্তে ফুয়া ইবার লই সুন্দর গরি মাতা ফরিবো, সুন্দরভাবে আচরণ গরা ফরিবো এবং হাওয়া দাওয়ার ক্ষেত্রে সুন্দর গরি হোয়া ফরিবো। তহন এই ফুয়া ইবা আগর সুরতর মাঝে ফিরি আইবো। এরইম্মা যদি আচরণ গরে দে অইলে ফুয়া ইবা তহন মা বাফত্তে বুঝি লওয়া ফরিবো দে ফুয়া ইবাত্তে এরইম্মা এক্কান সমস্যা অইয়ে। ইবা মাইয়াফুয়া অক বা মরদফুয়া অক, মা বাফত্তে সুন্দর গরি ফুয়া ইবার লই মিশিয়নে ভালো ব্যবহার গরা ফরিবো, আচরণ গরা ফরিবো। ইবার ভিতরে কি সমস্যা ইয়ান এক্কা মা বাফত্তে জানিবল্লাই কোশিশ গরি বুঝা ফরিবো। যেহেতু বাইচ্চাত্তে ভয় ইয়ান হাডি যাইবোই, তহন ফুয়া ইবাye মা বাফরে সুন্দর গরি বুঝাইবো, হতানান জানাই দিবো। তহন মায়ে বাফে ফুয়া ইবার সমস্যা ইন ফুনিয়নে এরইম্মা ব্যবস্থা লইয়নে ফুয়া ইবার মনর ভিতরর ডরগান দূর গরিত ফারিবো। পারিবারিক হারণে, বন্ধু বান্ধবর হারণে মাইনষে হষ্ট দি থাকিলে ফুয়াইন্দত্তে এই সমস্যা অই থাকে। ছোড ফুয়াইন যেত্তে অবুঝ, ইতারা যেত্তে ন বুঝে, ইতারার প্রতি বেগ্গুনত্তে সহজ এবং সহানুভূতিশীল সুন্দরভাবে আচরণ গরা ফরিবো এবং সুন্দরভাবে তারারে চা ফরিবো। যেহেতু এরইম্মা বাইচ্চা অক্কলত্তে এরইম্মা সমস্যা অইলে মা বাফ গার্জিয়াত্তে ফুয়া ইবারে যাচাই গরিয়েনে এই জিনিসসান বুঝি লওয়া ফরিবো। এবং মা বাফে যদি বাইচ্চা ইবারে সুন্দর গরি বুঝা, তাইলে বাইচ্চা ইবা আগর মতো দে ফিরি আইবো এবং বাইচ্চা ইবার জীবনান এবং আরো সুন্দর অইবো এবং আলোকিত অই উডিবো আরো। আঁরা এই বিষয় লইয়েনে তারার মা বাফরে মানে পরামর্শ দি থাকি, যাতে ছোড বাইচ্চাগুনরে যত্ন সহকারে রাখে এবং সুন্দরভাবে তারার প্রতি আচরণ গরে, তারা যাতে একটু ভালোভাবে রাখে। দিল্লান যাতে ভালা থাকে, তারার দিলত যেন হনো পেরেশানি ন থাকে।
আসসালামু আলাইকুম, আঁই রোহিঙ্গা ক্যাম্পত থাকি। আঁর বয়স 14 বছর। আইজা আঁই আবার ঘুমত্তু উইট্টি দে হাঁদি হাঁদি ওরে। আঁর মন্নান বেশি ফেরেশানি। আঁত্তু এগেদে এগেদে হাঁদনি আইয়েদ্দে। আঁত্তু মার চেয়ারা নান এগেদে মনর মরে বাই উডির। হালি আঁর চেয়ারা হন্দিলা না দে আঁই ফরে দরগে। আঁর মনর মরে এত বেশি ফেরেশানি। আঁই কিয়রে হষ্টর হতা ইন্নি বুঝাইতে ন ফারির। কিয়রে বুঝাইতে গেলেও ডর লাগে। হনে হন্দিলা হয় ইয়ানে চিন্তা লাগে। আঁর মা তো ইয়ান ন জানে কি আইজো দে বউত সময় ঘুম মরে। ঘুম মরে আতিক্কা চেতন অই। আঁত্তু আঁর বাবার মওতর হতা না মনত ফরে। আঁর বাপ কেঙ্গরি মইজ্জে না চোগর সামনে বাই উডে। ক্যাম্পর মরে ইতারা যেদিন রাতিয়া দুঁরি দুঁরি যারগই। মানুষ বেগ্গিন ডর ফাইয়েরে দুঁরি দুঁরি ফরান বাঁচাবল্লা যারগই। চারিমিক্কা গুলির আওয়াজ। মানুষ যহন হাঁদের, এন্দিলা ইন আঁত্তু মনত ফরে। আঁরা এডে ক্যাম্পর মরে বাসার দে ফলিটনের ঘরর মরে থাকি। এদিন আঁই ডরে ঘরর এক কোনাত বই থাকি। আঁই উগ্গা গুরা ফোয়া। আঁর মনর মরে বড্ডিরে বউত সময় ডরাই।
হাইল্লা যেত্তে আঁই দুইজা ঘরর মধ্যে হাদা মেডি লইয়েরে খেলার, এন সুলত উগ্গো স্বাস্থ্যকর্মী আইস্যে। ইতারা দিল দেমাগর ফেরেশানি লইয়েরে হাজ গরে। তই আফাই ইবা হদ্দে, তুঁই এদিন ন ডরে, আঁরা বেক্কুন এক্কু ফোঁয়ারি আছি। তুঁই উগ্গো ছোড ফোয়া, তুঁই ডরাইলে না তুঁয়ারাল্লা হতরা অইবো। এতল্লা তুঁই মনত ডর ন রাইক্কো। গুরা ফুয়াইন্দে তো ন ডরায় না, ইয়ানল্লা আঁরা আছি। তই এন্দিলা আঁরা হতা হই, ছবি আঁকি, ফুল আঁকি, মাছ আঁকি, হত ডইল্লা খেলনা অক্কল আঁকি। আরো বউত ডইল্লা খেলাধুলা গরি। এন্দিলা গইল্লে আঁরার মনত্তু ডর যাগই। বউত ডইল্লা হারনে আঁরাত্তু মনে মনে হতরা। আঁরা আঁসি, তুঁই আঁসিলে আঁরার মনর ভুতরে বউত ডর থাকে। ডর ইন আঁরা কিয়রে ন দেহাই। আঁই চাই দে আঁরার না গুরা জুয়ান ফুজিয়ান অক্কল মনে মনে ডর ন লইয়েরে ডঁর অক, হাসি খুশি লইয়েরে ডঁর অক। আঁই এন্দিলা এক্কান ফরিবেশ চাই। আঁই জানি দে এদ্দিন ডর ইন আঁরা যাইবই, যদি আঁরারে কিয়ে যত্তন গরে, যদি ন ডরাইতে হঅ। এন্দিলা ন ডরা দে জাগা মরে থাকিলে তো আঁরা সুন্দর গরি ডঁর অই ফাইজ্জুম।
আসসালামু আলাইকুম, আঁই এক্কান রোহিঙ্গা ক্যাম্পর মাঝে শান্তিহানাত হাজ গরি। এডে আঁরা দিল দেমাকর ফেরেশানি লই কাউন্সেলিং গরি এবং ইতারার ইনর লইয়েরে আঁরা হাজ গরি। আঁরা ইতারারে সল্লা মশওয়ারা দি। মানসিক স্বাস্থ্য হতা ইবা ফুনিলে বউত জনে হঅদে আঁরা ফল নেকি। ইতারা হঅদে আঁরার মাথা তো ঠিক আছে, আঁরা এরে ইন হইলে আরো ইতারা আঁরার উল্টা হঅ। ইতারা হঅদে ইন আঁরা তো মাথা, আঁরা তো ফল ন, আঁরাত্তুন ইন কিয়ল্লা ফুনা ফরের, ইন কিয়ল্লা আঁরারে হঅর। ইতারা আরো যান গুস্সা অই যাগই। কিন্তু মানসিক স্বাস্থ্য মানে ফল দে ইয়ান ন, ইতারারে আঁরা ইয়ান হই। শুধু মানসিক স্বাস্থ্য অইলে ইবারে শুধু ফল হঅদে ন। মানসিক স্বাস্থ্য মানে উগ্গো মানুষ দিল দেমাকে ভালো থাকন। ইবাত্তু হনো ফেরেশানি আছে নে, ইবা হনো আঁসের দে ইনর ফিছে হনো হষ্ট লুকাই আছে নে, ইন বেগ্গিন আঁরা যাচাই গরি ইতারাত্তুন। উগ্গো মানুষ আঁসিলে ইয়ার ফিছে হষ্ট থাইত ফারে। ইবাত্তু হনো এন্দিলা ফেরেশানি অইয়ে নে, ইন বেগ্গিন আঁরা ইবাত্তুন হবর লই। আঁরা গুরা ফুয়াইন্দরেও এন্দিলা কিছু কাউন্সেলিং গরি। ইতারার লইয়েরে গল্প হই, কিচ্ছা হই, ইতারার ফাঁতি বইয়েরে খেলাই, যাতে ইতারা খুশি থাকে। এন্দিলা গরি আঁরা ইতারার মনর ভুতরে হবর বাইর গরি। আর ইতারা হইতো ন চা, তারফরে ইতারার লইয়েরে সুন্দর গরি বই যদি হতা টতা হইলে কিয়ো কিয়ো মনর ভুতরর হতা ইন আঁরারে হঅ। তই কি বাবতে ফেরেশানি অইয়ে ইয়ান আঁরা বুঝিত ফারি। বুঝিয়রে আঁরা ইনরে সল্লা মশওয়ারা দি। যাত্তু যেন্দিল্লা মশওয়ারার দরহার, এন্দিল্লা আঁরা মশওয়ারা দি ইতারারে। আঁরা এন্দিল্লা ইতারারে মা বাফরে এন্দিল্লা বউত ডইল্লা হই মশওয়ারা দি। বউত সময় আঁরা ইতারারে ট্রেনিংও দি। মা বাফরে আঁরা বুঝাই দি দে, যাতে ইতারার ফুজ্জিয়াইন্দর মন বুঝিত ফারে। ফুজ্জিয়াইন্দর মনর মাঝে যাতে হনো ফেরেশানি অইলে মা বাফরে হইত ফারে। আর কিয়ো কিয়ো আছে দে মা বাফরে ন হয়, ইতারার লই যদি বইয়রে সুন্দর গরি গল্প হইলে, কিচ্ছা হইলে ইতারা ইনর মাঝে মা বাফরে সমস্যার হতা বুঝাই দিত ফারে।
ফুয়াইন্দেও যদি দূরে যাগই, মা বাফরে ডরাইয়রে যদি দূরে যাগই, আর ইতারা হনো মা বাফরে ইতারার সমস্যার হতা বুঝাইত ন ফারে। ইনর মাঝে আরো ফুয়াইন্দত্তু ডঁর হতরা অই যাগই। ফুজ্জি আইন্দরে যদি আগাজা যদি মা বাফে যদি এক ডইল্লা হতা যদি এক ডইল্লা শাসন গরাত থাকে, ফুজ্জি আইন্দত্তুনও মন দূরে যাগই। ইন আতিক্কা ধরিয়রে বইয়রে ফুয়াইন্দর মন চাই, ফুয়া ইবা ঠান্ডা আছে নে নাকি গরম আছে। ফুয়াইন তো আইজকালর ফুয়াইন বয়স অনুসারে ইতারা মাথা গরম থাকে, যেহেতু ফুয়াইনকা অইয়ে। তে ইতারার মন বুঝিয়রে মা অক্কলত্তুন ইয়ান হওয়া ফরিবো, নীতি ফিতি হতা ইয়ান হইলে ফুয়াইনুন দূরে যাইবই। এন্ডিল্লা যদি মা বাফরে আঁরা বুঝাই, এন্ডিল্লা হইলে ইতারা আরো কি হঅ দে, আঁরার ফুয়াইন্দরে আঁরা বুঝাইয়ুম, ইন কি হঅর উল্টা পাল্টা হইয়রে ইতারা যাগই। কিছু কিছু মা বাফ আছে দে, বউত হদুন আছে হঅ দে, ইন তার ফুয়াইন্দল্লা ভালাল্লা হঅর। এন হই ইতারা বুঝিল। আর হদুনে মাথা গরম গরি আর হদে ইন কি হঅর দে, আঁরার ফুয়াইন ঠিক আছে। এন হই ইতারা যাগই। আঁরা মা বাফরে ইয়ান বুঝাই দে, ফুয়াইন্দর ফুয়াতি যাতা ভালা গরিয়রে সুন্দর গরি মিল থাকে ফান, ফুয়াইন্দর লই ভালা এক্কান সম্পর্ক থাকে ফান গরিয়রে, ফুয়াইন্দরে শাসন হম গরা ফরিবো। এক্কান শাসন যদি, এক ডইল্লা শাসন যদি বারবার গরে, ফুয়াইন্দত্তুন ইয়ানত মনোযোগ ন অইবো, ফুয়াইন গরম অই যাইবই। তে ইয়ানল্লা আঁরা হই দে কি, মা অক্কলরে তোঁয়ারা সুন্দর গরি নীতি ফিতি ফুয়াইন্দর লই শান্ত গরিয়রে হতা হইবান। বাফ অক্কলরেও বুঝাই, মা অক্কলরেও বুঝাই, নানা নানিরেও বুঝাই। বাফরে যদি হম বুঝাইলেও মারে এক্কা বেশি বুঝাই দে, কারণ বাফ অইয়ে দে হামত যাগই। তারফর মারে বুঝাই, মারে বেশি বুঝা ফরে, মা যাতা সব সময় ঘরত থাকে দে তাল্লাই ফুয়ারে বেশি গরিয়রে সময় দি ফারে ফান। এছাড়া আঁরা ঘরর মাঝে দাদা দাদি আছে, নানা নানি আছে, ফুয়াইন আছে, তো ইতারারেও আঁরা বুঝাই, অইন্য ভাই বইনাইন আছে দে ইতারারেও আঁরা বুঝাই দি কাউন্সেলিং গরি। ইন গরিয়রে আঁরা কাউন্সেলিং গরিয়রে ইতারা ফরিবারর মাঝে ফুয়াইন্দর লই যাতা সুন্দর গরি এক্কান ভালা সম্পর্ক থাকে ফান, ইয়ানর চেষ্টা গরি।
আদইজ্জা ফুনাইয়া বন্ধু অল, অনরা ফুইনতো লাইগ্গন দে রোহিঙ্গা মানুষজন অক্কলর লাই ম্যাগাজিন অনুষ্ঠান বেগ্গুনর লাই। চলেদ্দে ইউনিসেফর মদদে Bangladesh Betar Coxs Bazar ত্তুন FM 100.8 মেগাহার্টজত আর মধ্যম তরঙ্গ 1314 কিলোহার্টজত। অনুষ্ঠানর আজিয়ার হিস্সা অইলদে মনর শক ফেরেশানি দূর গরিবার লাই শান্তি তোয়াইলন। তই এহন ফুনিবান দে অনরা উগ্গা গান।
তোঁয়ারা থাইক্কো হুঁশিয়ার, মানা গরির বারে বার। জোয়ান মাইয়া যারার তারা বুঝি লইবা শরীলরে যত্ন গরিবা, মনর যত্ন নিবা।
তোঁয়ারা থাইক্কো হুঁশিয়ার, মানা গরির বারে বার। জোয়ান মাইয়া যারার তারা বুঝি লইবা শরীলরে যত্ন গরিবা, মনর যত্ন নিবা। তোঁয়ারা থাইক্কো হুঁশিয়ার, তোঁয়ারা থাইক্কো হুঁশিয়ার।
হামেশা হানা হাইতে আয়োডিন লবণ হাইবা।
আয়োডিন অলা হানা হন্নান তুয়াই তুয়াই লইবা।
হামেশা হানা হাইতে আয়োডিন লবণ হাইবা।
আয়োডিন অলা হানা হন্নান তুয়াই তুয়াই লইবা।
লেঙ্গি লুলা আঁদাত্তুন, লেঙ্গি লুলা আঁদাত্তুন,
ফোয়ালই হষ্ট মা বাফর। থাইক্যো হুঁশিয়ার, তোঁয়ারা থাইক্যো হুঁশিয়ার।
18 বছর ন ফুরাইলে বিয়া ন গরিবা।
হম বয়সত বিয়া গইল্লে ফরে হষ্ট ফাইবা।
18 বছর ন ফুরাইলে বিয়া ন গরিবা।
হম বয়সত বিয়া গইল্লে ফরে হষ্ট ফাইবা। ফোয়া বিয়াইবার সমত, ফোয়া বিয়াইবার সমত হত মাইয়া মারা যার। থাইক্যো হুঁশিয়ার, তোঁয়ারা থাইক্যো হুঁশিয়ার।
ফালং মটর হচু শাকে আয়রন বেশি আছে।
তার ফুয়াতি আয়রন ট্যাবলেট হাইবা বারে বারে।
ফালং মটর হচু শাকে আয়রন বেশি আছে।
তার ফুয়াতি আয়রন ট্যাবলেট হাইবা বারে বারে।
ফন্না
জানা থাইলে, ফন্না জানা থাইলে খুশি থাইবো ঘর সংসার। থাইক্যো হুঁশিয়ার, তোঁয়ারা থাইক্যো হুঁশিয়ার।
ফন্না ফরন দরহার আছে ভবিষ্যতর লাই।
শান্তিপূর্ণ পরিবেশ ফুয়াইন সাইন্দে ফায়।
ফন্না ফরন দরহার আছে ভবিষ্যতর লাই।
শান্তিপূর্ণ পরিবেশ ফুয়াইন সাইন্দে ফায়। এই হতাগান মনত রাইক্যো, এই হতাগান মনত রাইখো, দরহার আছে তোঁয়ারার। থাইক্কো হুঁশিয়ার, তোঁয়ারা থাইক্কো হুঁশিয়ার।
তোঁয়ারা থাইক্কো হুঁশিয়ার, মানা গরির বারে বার। জোয়ান মাইয়া যারা তারা বুঝি লইবা শরীলরে যত্ন গরিবার, মনর যত্ন নিবার।
তোঁয়ারা থাইক্কো হুঁশিয়ার, মানা গরির বারে বার। জোয়ান মাইয়া যারার তারা বুঝি লইবা শরীলরে যত্ন গরিবা, মনর যত্ন নিবা। তোঁয়ারা থাইক্কো হুঁশিয়ার, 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 তোঁয়ারা থাইক্কো হুঁশিয়ার।
আদইজ্জা ফুনাইয়া বন্ধুঅল, এক্কান মন যেঁত্তে ভাঙি যাগই, হিয়ানর আবাজ ফোনা ন যায়। লেকিন এই ভাঙনর আসর আরা জিন্দেগিত মাইজে ছড়াই যাগই। ঘুম আরা রাইতর সাবা চোগত বায়, ভাঙ্গা ঘরর তলত মাইজে খোয়াব হাইল্লা গাই হান্দে। মাঝ রাইতত দুক্কর খোয়াব চিক্কর মারে। শান্তি তুয়াইবাল্লাই মন চুপ গরিয়ানা থাকে। মনর ভুতর থাকে বউত হতা, বউত দুক্ক, বউত হাঁদানি। তারাল্লাই বলি যদি আঁরা উগ্গা গান গাই, এক্কান কিচ্ছা হই, মন খুলি হতা হই, তইলে তারা এক্কানা শান্তি ফাইবো। তারা মনে গরিবো দে, তারার ডাহদ্দি হনিক্কা না হনিক্কায় আছে। আদইজ্জা ফুনাইয়া বন্ধুঅল, আঁরার অনুষ্ঠানর বাবদে অনরা হাস রায় জানাইত ফারিবান Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজত মাইজে। আর জোয়ান মরদ মাইয়া শ্রোতা ক্লাবর মেম্বার অক্কলও ডাইরেক্ট রায় জানাইত ফারিবান ফেসিলিটেটর অক্কলর হাছে। আদইজ্জা ফুনাইয়া বন্ধুঅল, আজিয়া এডেই বিদায় লইর। যারা আঁরার অনুষ্ঠানান ফুইন্নন আর হবরা হবর দিয়ানা আঁরারে মদত গইজ্জন, অনরা বেগ্গুনরে জানাই দিলত্তুন শুকরিয়া। বেগ্গুনর সেহেতি মাগিয়ানা শেষ গরির। রোহিঙ্গা মানুষজন অক্কলল্লাই ম্যাগাজিন অনুষ্ঠান বেগ্গুনল্লাই আজিয়ার হিস্সা মনর শখ, মনর ফেরেশানি দূর গরিবাল্লা বুলি শান্তি তোয়াইলন। অনুষ্ঠান চইল্যে দে ইউনিসেফর মদদে Bangladesh Betar Coxs Bazar-অত্তুন FM 100.8 মেগাহার্টজত আর মধ্যম তরঙ্গ 1314 কিলোহার্টজত। আঁরার পরবর্তী হিস্সা চলিবো দে নোয়া হনো মৌজু লইয়ানা, অনরা বেগ্গুনরে ফুনিবাল্লা বুলি দঅত দির। তই বন্ধুঅল, এবারা অনরারে জানাই দির এই অনুষ্ঠান বানাইতে, তৈয়ার গইত্তে আর চালাইতে যারা মদত গইজ্জে তারার নাম।
Bangladesh Betar হাস্যবাজারতুন আজিয়ার অনুষ্ঠান নান উপস্থাপনাত আসিলাম দে I Nilotpal Barua. Recording আর সম্পাদনা করছে দে কেঙ্গরি রাখাইন। আর অনুষ্ঠান নান অনরাল্লা বলি প্রযোজনা করছে দে আহমেদ মুন্তাসির মুইজ চৌধুরী।